মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি বলতেন বাম জামানার ডিএ বঞ্চনা নিয়ে যে যে সরকার ডিএ দিতে পারে না তাদের সরকারের ক্ষমতায় থাকার এক মুহূর্ত কোনো নৈতিক অধিকার নেই। অথচ সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় নিজে এলেন, তিনি ডিএ নিয়ে যে কাণ্ড করেছেন তার এক্সাম্পল সারা পশ্চিমবঙ্গের ইতিহাসে ছেড়ে দিন, সারা ভূভারতে ছেড়ে দিন, সারা পৃথিবীতে আছে কিনা কেউ খুঁজে পাচ্ছে না। ডিএ নিয়ে বঞ্চনা এতবার এতভাবে করছেন তিনি এবং সেই বঞ্চনা জমতে জমতে কার্যত পাহাড় হয়ে গেছে। পরিষ্কারভাবে আদালত জানিয়ে দিচ্ছে যে ডিএ সরকারি কর্মচারীদের নৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেইটা নিয়ে রাজ্য সরকার এইভাবে দিনের পর দিন বঞ্চনা করতে পারে না। কিন্তু কে শোনে কার কথা? ডিএ আমি দেব না, বরং সেই টাকায় 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষা দেব। তিনি বলেন যে ডিএ দিলে এইসব প্রকল্প নাকি থমকে যাবে। ভাবুন একবার। এবং সেই জন্যই এই সরকারের নাম হয়ে গেছে ডিএ মারা সরকার। সরকারি কর্মচারীদের মধ্যে আওয়াজ উঠেছে ডিএ মারা সরকার আর নেই দরকার। কিন্তু তারপরও তিন তিনবার ক্ষমতায় বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সরকারি কর্মচারীরা একদিকে যেরকম আদালতের আইনের যুদ্ধটা করছেন, তেমনই পাশাপাশি তারা রাস্তায় নেমে আন্দোলনটাও করছেন এবং দুটোই কিন্তু কার্যত ক্লাইম্যাক্স পর্যায়ে পৌঁছে গেছে। ফলে এই সরকারকে শেষ পর্যন্ত কি ডিএ দিতে হবে? অনেকেই বলছেন যাই হয়ে যাক এই সরকার ডিএ কিছুতেই দেবে না, কেননা ডিএ দিতে গেলে যে টাকাটা তার লাগবে সেই টাকা দিতে হলে তার সরকারটাকে দেউলিয়া ঘোষণা করতে হবে এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। কিন্তু তবুও কি লড়াই থামতে পারে? তাই ডিএ নিয়ে আজকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট আছে। একদিকে যেরকম সরকারি কর্মচারীরা আন্দোলন করছেন সেই আন্দোলনের আপডেট আপনাদের দেব, তার পাশাপাশি এই মামলা যে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে পেন্ডিং হয়ে আছে সেখানে কিছুটা হলেও আশার আলো দেখা যাচ্ছে। সুপ্রিম কোর্টে বল গড়ানোর একটা ইঙ্গিত উঠে আসছে। কবে হবে সেই মামলা, কি হতে চলেছে সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আপডেট দেব। ডিএ সংক্রান্ত এই দুটি বড় খবর আজকে রয়েছে, তাই শেষ অবধি দেখুন এই প্রতিবেদন এবং এই সংক্রান্ত যা ইনফরমেশন আমার কাছে এখন অবধি রয়েছে তার পূর্ণাঙ্গটা আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ডিএ আন্দোলন অনশন চলছে এবং সেখানে চারজন সরকারি কর্মচারী কিন্তু আন্দোলন করছেন, সেই সংক্রান্ত খবর দেবই। তবে তার আগে একটা আপনাদের সুখবর দিই। ডিএ কেস, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি নিয়ে উঠে এলো বড় আপডেট। ফেব্রুয়ারির শুরুতেই মামলায়, অর্থাৎ আপনারা জানেন যে ডিএ নিয়ে এখন অবধি মোট 7খানা মামলা হয়েছে। তার মধ্যে প্রথম যে মামলাটা যেটা গিয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল SAT, যেখানে সরকারি কর্মচারীদের প্রথম কোনো মামলা করতে হলে সেখানে যেতে হয় এবং সেই মামলার রায়ে খুশি না হলে তারপর তারা হাইকোর্ট করতে পারেন। সেই প্রথম মামলায় একমাত্র এসএটি বলেছিল যে ডিএ সাংবিধানিক অধিকার নয়। আসলে এই ডিএর যারা বিচারপতি হিসেবে বসেন তারা অবসরপ্রাপ্ত জাজ এবং তারা শাসক দল ঘনিষ্ঠ হলেই সেখানে বসা যায়, এমন একটা ভয়ঙ্কর অভিযোগ থাকে। কেননা এই রায় দেওয়ার পর সেই নিয়ে যতগুলি মামলা হয়েছে, ছখানা মামলা হয়েছে, হাইকোর্টে হয়েছে, সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টে, সেখানকার ডিভিশন বেঞ্চে, প্রত্যেক জায়গায় রায় এসেছে না, ডিএ হচ্ছে সাংবিধানিক অধিকার এবং রাজ্য সরকারকে সেটা মিটিয়ে দিতে হবে। এই সব কিছু মিটে যাওয়ার পরেও কোথাও গিয়ে একটা এসএলপি এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে করে দিয়েছিল। জেনারেলি হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের এইসব রায় হয়ে যাওয়ার পর এসএলপি হলে সেই এসএলপিটাই রিজেক্টেড হয়ে যায়। কিন্তু ওই সকালে একটা প্রতিবেদনে বলছিলাম না যে খেলা তো সব জায়গাতেই হচ্ছে, সেটিংয়ের চেষ্টা তো সব জায়গাতেই হচ্ছে, কোথায় কে কখন কিভাবে বিকিয়ে যাচ্ছে, বিশেষ করে সৌমেন সেনের ঘটনা সামনে আসার পর আর যে বিচার ব্যবস্থার উপর চোখ বুজে আস্থা রাখা যাবে এই কথাটাই কেউ বুক ঠুকে বলতে পারছেন না। ফলে অদ্ভুত কারণে সেই এসএলপি অ্যাকসেপ্টেড শুধু হয়ই না, সেই মামলায় দিনের পর দিন, দিনের পর দিন ডেট পিছোতে থাকে, ওই তারিখ পে তারিখ হতে থাকে। ফলে ক্রমশ হতাশা বাড়ছিল সরকারি কর্মচারীদের মধ্যে। কিন্তু ফাইনালি যেটা জানা গেল যে এই মামলা ডিএ কেসটা ফাইনালি লিস্টেড হতে চলেছে। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে সুপ্রিম কোর্টের যে বিভিন্ন রকম মামলাগুলো লিস্টিং হয়, সেই লিস্টিং অনুযায়ী মিসলেনিয়াস ম্যাটারের যে তালিকা প্রকাশ করা রয়েছে তাতে আগামী 5ই ফেব্রুয়ারি এই মামলার সম্ভাব্য শুনানির কথা শোনা যাচ্ছে। তবে সেই মামলা কোন বিচারপতির এজলাসে শোনা হবে বা কে এর জন্য অ্যাসাইন্ড হয়েছে সেটা কিন্তু এখনও জানা যায়নি। যদিও এটা সবে জানুয়ারি লাস্ট উইক, ফেব্রুয়ারির 5 তারিখ আসতে এখন কিছুটা সময় আছে, হয়তো খুব শীঘ্রই সেটাও আপডেট হয়ে যাবে। কিন্তু অ্যাটলিস্ট 5ই ফেব্রুয়ারি এই মামলাটার হিয়ারিং হতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে উঠেছে। প্রসঙ্গত বলে রাখি, এই ডিএ মামলাতে কিন্তু তিন তিনখানা সরকারি কর্মচারী সংগঠন তারা কিন্তু যুক্ত রয়েছেন। সরকারি কর্মচারী পরিষদ যেরকম রয়েছেন সেরকমই কংগ্রেস প্রভাবিত সরকারি সংগঠন রয়েছেন এবং এসইউসিআই প্রভাবিত একটি সরকারি কর্মচারী সংগঠন রয়েছে। তিনজনেই কিন্তু একসঙ্গে পার্টি হয়ে রয়েছেন। এবং বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি যেরকম এই মামলায় একজন আইনজীবী হিসেবে কাজ করছেন, তার পাশাপাশি BJP কিন্তু খুব সিরিয়াসলি এই ম্যাটারটা নিয়েছেন, বিশেষ করে Suvendu Adhikari সেটা দেখছেন। এবং দিল্লিতে কিন্তু খুব উচ্চ পর্যায়ে যারা রয়েছেন, যারা BJP প্রভাবিত আইনজীবী, সেই আইনজীবীদের তারা কিন্তু অ্যাসাইন করেছেন। এবং তার মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুষমা স্বরাজের কন্যা বাঁশরী স্বরাজ, তিনি কিন্তু এই মামলা লড়ছেন। ফলে BJP প্রভাবিত যে সংগঠনটি রয়েছে সরকারি কর্মচারী পরিষদ, তারা কিন্তু খুবই আশাবাদী যে এখানে যেরকম হাই প্রোফাইল লয়ারদের দেওয়া হয়েছে সেখানে এই মামলায় কিন্তু রায় আসবে।
কেন তারা এতটা আশাবাদী? তাদের কথা হচ্ছে যে দেখুন, এই মামলাটার মেরিট কিছু নেই, এখানে কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়ে যে এটা সাংবিধানিক অধিকার এবং রাজ্য সরকারকে এই টাকাটা মিটিয়ে দিতে হবে। কিন্তু এই আইনের গলিঘুঁজি ঘুরে এটাকে কিভাবে ডিলে করা যায় সেই প্রয়াসের জন্য রাজ্য সরকার আমার আপনার ট্যাক্সের পয়সায় নামি দামি উকিল লাগাচ্ছে। কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এরা সব রাজ্য সরকারকে ডিফেন্ড করতে চলে আসছেন এবং সেখানে শুধু তারিখ পে তারিখ তারা করে যাচ্ছেন। ফলে ওই কথা ঘোরাবার যে খেলা, কথার যে জাগলারি, সেটার জন্যই তো এরা এত দামি উকিল হয়, যে কারণে রাজ্য সরকার এদের উপর এত ডিপেন্ড করে। সেইটাকে শুধুমাত্র আমাদের কাউন্টার করতে হবে এবং সেইটা কাউন্টার করার জন্য কিন্তু দিল্লিতে যারা খুব উচ্চ পর্যায়ের প্রভাবশালী আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু সিরিয়াসলি এখানে ইনভলভ করা হচ্ছে। তাই এই ম্যাটার যখন আমাদের ফরে আছে এবং ওই সব লেভেলের কপিল সিব্বল, অভিষেক মনু সিংভিদের লেভেলের আইনজীবী যখন আমাদের তরফ থেকে করা হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট আসতে পারে। কিন্তু এখন একটাই যেটা জানার কথা সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত হিয়ারিংটা হবে কিনা। কিন্তু যেহেতু একবার লিস্টিং হয়েছে, তাই ফেব্রুয়ারির প্রথমেই কিন্তু ডিএ মামলার চাকা গড়াতে পারে সুপ্রিম কোর্টে, এই আশা বাড়ছে। এবার যেটা ডিএ আন্দোলন হচ্ছিল, সেই ডিএ আন্দোলন নিয়েও কিন্তু একটা বড় আপডেট আছে। ডিএ আন্দোলন আপনারা জানেন যে কলকাতায় দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে আন্দোলন হচ্ছিল এবং শেষ পর্যন্ত ওই Abhishek Banerjee রাজভবনের সামনে মঞ্চ বেঁধে যেরকম করেছিলেন তার 100 দিনের কাজের বিপ্লব, তো সেই জায়গা থেকে সেই রেফারেন্সটা নিয়েই কিন্তু কিছুদিন আগে নবান্নের সামনে হাইকোর্টের অনুমতি নিয়ে কিন্তু ধর্ণা দিয়েছিল সরকারি কর্মচারীরা এবং তাতে নবান্নের ভিত যে টলমল করছিল সেটা পুলিশের রিয়াকশান, নবান্নের রিয়াকশান দেখে কিন্তু স্পষ্ট হচ্ছিল। এর মাঝখানেই এই সরকারি কর্মচারীরা তারা কিন্তু ঘোষণা করেন যে এই 29 তারিখ থেকে তারা কিন্তু ধর্মঘটে যাবেন। আর তার আগেই তারা কিন্তু একটা বড় মিছিল করেছিলেন এবং তারপর তারা আমরণ অনশনের ডাক দিয়েছিলেন। সরকারি কর্মচারীদের হয়ে 4 জন সেখানে অনশন শুরু করেছিলেন এবং 218 ঘন্টা বা 208 ঘন্টা, আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, পেরিয়ে গেছে তারা অনশন করছেন এবং তার ফলে যে 4 জন অনশনকারী রয়েছেন তারা কিন্তু একে একে অসুস্থ হয়ে পড়ছেন। দিন দুয়েক আগেই দুজন অসুস্থ হয়ে পড়েছিলেন, তার মধ্যে একজন ষাটোর্ধ্ব ব্যক্তিও রয়েছেন। আর আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন সৈকত চট্টোপাধ্যায়। সৈকতবাবুর নদিয়াতে বাড়ি, তিনিও কিন্তু সরকারি কর্মচারীদের এই ডিএ পাওয়ার জন্য, সরকারকে শিক্ষা দেওয়ার জন্য এই অনশনটা তিনি শুরু করেছেন। কাল রাত থেকেই তার শরীরটা খারাপ লাগছিল এবং তার কথাবার্তা ক্রমশ স্তিমিত হয়ে আসছিল। আজকে সকালে হঠাৎ করে তার পালস ডাউন হয়ে যায় এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন, ফলে তাকে হসপিটালাইজ করতে হয়। অর্থাৎ যে চারজন অনশন করছিলেন তার মধ্যে তিনজনই কিন্তু অনশন করতে করতে অসুস্থ হয়ে পড়লেন। এবং এই যে আন্দোলনটা হচ্ছে, এটা এই আন্দোলনের যারা মুখ রয়েছেন তার মধ্যে অন্যতম নেতা Bhaskar Ghosh, তিনি কিন্তু একটা কথা বলেছেন। তিনি কিছুটা মর্মাহতই আজকে লাগছিল মিডিয়াতে, তার বাইট আমি দেখছিলাম।
যে মানুষের প্রাণটাই তো আগে, সেই প্রাণটাও যে চলে যাচ্ছে, সরকারি কর্মচারী যারা এই সরকারেরই একটা অংশ, নিজের লোক, তাকে অবধি এই সরকার কোনো রকম কোনো রেয়াত করছে না। কি করলে এই সরকারের হুঁশ ফিরবে সত্যিই বোঝা যাচ্ছে না। ফলে হসপিটালাইজ করা হয়েছে এবং এই আন্দোলন কিন্তু এখনও চালানো হচ্ছে। এদিকে আরেকটা যেটা বড় আপডেট হচ্ছে সেটা হচ্ছে এই 29 তারিখ থেকে কিন্তু ধর্মঘটে যাওয়ার কথা ছিল সরকারি কর্মচারীদের। তারা বলেছিলেন যে এই সরকার যখন আমাদের যেটা নৈতিক অধিকার, আমাদের যেটা সাংবিধানিক অধিকার, সেইটাই যখন পরিপূরণ করছে না, তখন এই সরকারকে শিক্ষা দিতে এবার এই সরকারি যেসব কাজ আছে আমরা সেখানে কিন্তু ধর্মঘট শুরু করব এবং লাগাতার ধর্মঘট হবে। ফলে অনেকেই যেটা মনে করছিলেন যে এই 29 তারিখ থেকে যদি সত্যিই সরকারি কর্মচারীদের একটা বড় অংশ ধর্মঘটে চলে যায়, তাহলে কিন্তু রীতিমতো চাপে পড়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, রীতিমতো চাপে পড়ে যাবেন নবান্ন। কেননা যতই মুখ্যমন্ত্রী বলুন অমুক প্রকল্প আমি চালিয়েছি, অমুক প্রকল্প আমার মস্তিষ্ক প্রসূত, অমুক প্রকল্প আমার কেন্দ্রের থেকে পুরস্কার এসেছে, সেগুলো প্ল্যানিং প্রোগ্রামিং করেন যারা আইএএস অফিসার আছেন তারা, মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী সেগুলো ঘোষণা করেন, কিন্তু সেগুলো এক্সিকিউশন করেন কারা? তারা এই সরকারি কর্মচারীরা। এই যে সরকারি কর্মচারীরা তাদের কাজটা নিষ্ঠাভাবে করছেন, তার জন্যই তো কেন্দ্রের পুরস্কারটা আসছে, প্রথম হচ্ছে, যেটা গর্ব করে মুখ্যমন্ত্রী বলেন। তো সেই জায়গা থেকে তারা যদি কাজটাই বন্ধ করে দেন, তাহলে কিন্তু রীতিমতো বিপাকে পড়বে সাধারণ মানুষ। বিভিন্ন যে প্রকল্প আছে তার যে ফেসিলিটি আছে সেটা কিন্তু সাধারণ মানুষ পাওয়া থেকে আটকে যাবে। এবং এইটা যদি নির্বাচনের আগে সত্যিই হয় তাহলে কিন্তু শাসক দলের ঘুম উড়ে যেতে বাধ্য। কেননা সাধারণ মানুষ এত সরকারি কর্মচারী আন্দোলন, ডিএ পাচ্ছে না, কি হচ্ছে না হচ্ছে, তারা এটাতে একদমই কনসার্ন নয়। তারা কনসার্ন হচ্ছে তার পরিষেবাটা তারা পাচ্ছে কিনা, এবং সরকারি পরিষেবা যদি বন্ধ হয়ে যায় মানুষের জনমত কিন্তু ঘুরে যায়। ফলে রাজনৈতিকভাবে এর একটা বড় প্রভাব থাকবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছিল। কিন্তু 29 তারিখ হয়ে গেছে, এখনও কোনো রকম ধর্মঘট হয়নি। সেটারও ব্যাখ্যা ভাস্করবাবুরা দিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে যে দেখুন, সামনেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, এই অবস্থায় যদি সরকারি কর্মচারীরা ধর্মঘটে যায় তাহলে আমাদেরই তো এরা শিশু সন্তান, আমাদেরই তো পরবর্তী প্রজন্ম, এরা কিন্তু এফেক্টেড হতে পারে। এবং সেই দিকে তাকিয়ে, সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আপাতত ধর্মঘট করা হচ্ছে না। এবং অবশ্যই রাজ্য সরকারের কী দৃষ্টিভঙ্গি রয়েছে সেটার দিকে নজর রাখা হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে রাজ্য সরকারের কোনো রকম কোনো ঘুম ভাঙবে। ঘুম ভাঙার হলে অনেক দিন আগেই ঘুম ভেঙে যেত। আসলে হিসেবটা খুব সোজা তো, এই সরকারি কর্মচারীদের যে বেতন দেওয়া হয় সেই বেতনে যদি ডিএটা ঠিকঠাক করে দিতে হয়, এক একজন সরকারি কর্মচারী প্রায় 20 থেকে 30 থেকে 40 হাজার টাকা করে কম পাচ্ছেন। সেই টাকাটা প্রত্যেক মাসে যদি দিতে হয়, যে পরিমাণ চাপ সরকারের উপর পড়বে, সেই টাকা দেওয়ার ক্ষমতা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। কেননা তিনি বহু প্রকল্প এমন চালু করেছেন যেটার হয়তো আদৌ দরকারই ছিল না। তিনি খেলা মেলা উৎসবে ব্যস্ত, সেই সব করে লোকের অ্যাটেনশন ক্রিয়েট করা যায়, সেখান থেকে ভোট ব্যাংক হয়। তিনি 500 টাকা 1000 টাকা ভাতার লক্ষ্মীর ভাণ্ডার তিনি চালু করেছেন, সেই জন্য তিনি সরকারি কর্মচারীদের এই টাকাটা দিতে পারছেন না। তাহলে কেন্দ্রের টাকা আটকে আছে এই জন্য আমি দিতে পারছি না, এরকমের যুক্তি তাকে দেখাতে হচ্ছে। এবার সরকারি কর্মচারীদের বক্তব্য হচ্ছে যদি এটাই আপনার যুক্তি হয় আপনি কোর্টে গিয়ে একবার বলুন না, কোর্টে গেলে তো আইনে থাপ্পড় খেতে হবে। ফলে সব মিলিয়ে কিন্তু জট পাকিয়ে রয়েছে। আন্দোলনের পথ শেষ পর্যন্ত কোনো ফসল দেবে কিনা বোঝা যাচ্ছে না, সরকারের উপর কোনো চাপ সৃষ্টি হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। ধর্মঘটটা হলে হয়তো সেখানে চাপটা সৃষ্টি হতো, কিন্তু সেখানেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যাপার রয়েছে বলে যারা আন্দোলনে রয়েছেন তারা কিন্তু পিছিয়ে আসছেন। অন্যদিকে একটাই আশার আলো, যেটা সুপ্রিম কোর্টে মামলাটা শেষ পর্যন্ত 5 তারিখের জন্য লিস্টেড হয়েছে, সুতরাং সেখানে যদি নির্দেশ চলে আসে তখন কিন্তু আর সরকারের হাতে কোনো বিকল্প পথ খোলা থাকবে না। হয় তাদেরকে সেই ডিএটা মিটিয়ে দিতে হবে, আর না হলে তারা যদি জানিয়ে দেয় যে আমরা ডিএ দিতে অপারগ, তাহলে সেই জায়গা থেকে কিন্তু আদালত অবমাননার দায়ে পড়বে এই সরকার, এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্টই কিন্তু রাষ্ট্রপতির কাছে আদেশ পাঠাবে বা তার সঙ্গে সলা পরামর্শ করে যে এই সরকার যেখানে সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না এবং আদালতের নির্দেশ দিতে পারছে না, সুতরাং এদেরকে কিন্তু আর সরকার চালাতে দিলে হবে না, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। এই ধরনের সিদ্ধান্ত কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের প্রতি যেরকম সহানুভূতিশীল, শেষ পর্যন্ত সেটা হবে কিনা সেই নিয়েও প্রশ্নচিহ্ন আছে। কিন্তু অ্যাটলিস্ট যেটা একটা দীর্ঘ দিনের একটা হতাশা সাধারণ মানুষের মধ্যে, সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হচ্ছিল যে এই মামলার লিস্টিংই হচ্ছে না, হিয়ারিংই হচ্ছে না, সেই জায়গা থেকে অন্তত একটা হিয়ারিং হওয়ার মতো জায়গা এসছে, এটা কিন্তু একটা বড় ব্যাপার। তবে ডিএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নীতি এবং সুপ্রিম কোর্টে যেভাবে খেলা হচ্ছে সেই নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, ডিএ নিয়ে যে আন্দোলন চলছে, যে অনশন চলছে সেই নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।